নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা দিগ্বিজয়ের রূপকথা এই কবিতাটি নিয়ে। দিগ্বিজয়ের রূপকথা, লেখিকা নবনীতা দেবসেন। প্রথমেই আমরা কবিতার নামটির দিকে লক্ষ্য করব। দিগ্বিজয়ের রূপকথা, অর্থাৎ দিক বিজয়ের রূপকথা। রূপকথা বলতে আমরা পড়েছিলাম ছোটবেলায় বিভিন্ন রূপকথার গল্প আমরা দিদা ঠাকুমা এনাদের মুখে শুনেছি বা নিজেরা হয়তো কোনো কোনো সময় বইতেও পড়েছি রূপকথার গল্প। সেটা কি একটা স্বপ্ন রাজ্য বা কল্পনা, শিশু মনের কল্পনা। কিন্তু এখানে লেখিকা দিগ্বিজয়ের রূপকথা কেন কবিতাটার নামকরণ করলেন? জানি এমসিকিউ প্রশ্নে তোমাদের এরকম কোনো প্রশ্ন আসবে না, কিন্তু কবিতাটা বোঝার ক্ষেত্রে কোনো রকম কোনো ত্রুটি তোমরা রেখো না, তাহলে সেটা কিন্তু তোমাদের পক্ষে খুব একটা ভালো হবে না। যে জিনিসটাই জানবে সেটা পুরোটা জানবে। তো দিগ্বিজয়ের রূপকথা অর্থাৎ দিক বিজয় হবে এই ধরনের একটা স্বপ্ন বা কল্পনার কথা কবিতার মধ্যে যেন লেখিকা বলতে চেয়েছেন আমাদের। কবিতাটা আগে একবার পড়ে নিই। রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে। দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড, অভঙ্গুর, নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তাহলে দেখো আমাদের এই কবিতাটি দুটি স্তবকে বিভক্ত আছে এবং তৃতীয় একটি লাইন রয়েছে। প্রথম লাইনেই বলছে রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ যেহেতু রূপকথা বলা হয়েছে কবিতার নাম, ফলে এখানে রাজা রানী রাজপুত্র এদের কথা থাকবে। এটা রূপকের ছলে বলা একটা কবিতা। সেখানে রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ রাজপুত্র যেন বলছেন যে আমার রক্তে রাজার রক্ত বইছে, আমার শরীরে রাজার রক্ত বইছে। হলেনি বা দুঃখিনী জননী, আমরা চিরকাল পড়ে এসেছি যে রাজার দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। তার মধ্যে সুয়োরানীটি রাজার ভীষণ প্রিয়, ভীষণ কাছের, আর দুয়োরানী সব সময়ই একটা অবহেলার পাত্রী। তো সেই দুয়োরানীর সন্তান এই রাজপুত্র। তাই তিনি বলেছেন হলেনি বা দুঃখিনী জননী, অর্থাৎ জননীর কাছে হয়তো সামর্থ্য কিছুই নেই।
দিগ্বিজয়ে যেতে হবে, অর্থাৎ আগেকার দিনের রাজারা যেমন শিকারে যেতেন বা দিগ্বিজয় করতে বেরোতেন, তেমন এই রাজপুত্রও বলছেন দিগ্বিজয়ে বেরোতে হবে। দুয়োরানি দিলেন সাজিয়ে, অর্থাৎ সেই দুঃখিনী মা দুয়োরানি তিনি সাজিয়ে দিচ্ছেন সন্তানকে, তার সন্তান যাবে দিগ্বিজয় করতে। কবচকুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। কবচকুণ্ডল, কবচকুণ্ডল অর্থাৎ একটা রক্ষা কবচ বলা যেতে পারে। এই কবচকুণ্ডল ছিল আমাদের কর্ণের, কর্ণের এই কবচকুণ্ডল ছিল, মহাভারতের কর্ণের কবচকুণ্ডল ছিল। এটা কিন্তু প্রশ্ন আসতে পারে, একটু মনে রাখবে। ধনুক তুনির এ সমস্ত কিছুই নেই, অর্থাৎ একটা দিগ্বিজয় করতে গেলে যে সমস্ত বাধা বিপত্তি আসতে পারে ভেবে যে প্রস্তুতি নেওয়া উচিত, তার কোনো কিছুই কিন্তু এই রাজপুত্রের কাছে নেই। ধনুকও নেই, তুনিরও নেই। বিপদে পড়লে তিনি কিন্তু কোনো কিছুই তার সাথে রাখছেন না। শিরস্ত্রাণ কিছুই ছিল না। শিরস্ত্রাণ অর্থে মাথার বর্ম, অর্থাৎ মাথাকে রক্ষা করবে এই রকম একটা বর্ম, শিরস্ত্রাণ। শির কথার অর্থ মাথা, শিরস্ত্রাণ মানে মাথার বর্ম। কিছুই ছিল না। ছিলটা কি তাহলে? ছিল শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। আশীর্বাদী দুটি সরঞ্জাম। সেই দুটি সরঞ্জাম কি, সেটা নিয়েই দ্বিতীয় স্তবক। এক, এই জাদু অশ্ব, অর্থাৎ দেখো কথার মধ্যেই আছে জাদু অশ্ব, অর্থাৎ জাদু কথায় ম্যাজিক, তাই তো? ম্যাজিক মানে কি? একটা অলৌকিক কিছু যেটার কোনো অস্তিত্ব নেই আদতেই, হয়তো মানে চোখের নিমেষে যেটা হয়ে যাচ্ছে, চোখের ধাঁধা বলা যেতে পারে, এই রকম একটা বিষয়। তো সেই জাদু অশ্ব, অর্থাৎ আদতেই যার কোনো অস্তিত্ব নেই, মরুপথে সেই হয় উট। এই জাদু অশ্ব যে মরুপথে হয় উট, মরু প্রান্তর পেরোতে গেলে এই উটকে প্রয়োজন। আকাশে পুষ্পক রথ, অর্থাৎ আকাশে যখন যাচ্ছে তখন সে পুষ্পক রথ হয়ে যাচ্ছে। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, অর্থাৎ যখন জলে বা নদীতে যখন যাচ্ছেন তখন সপ্তডিঙা সেজে যাচ্ছে এই জাদু অশ্ব। তেপান্তরে পক্ষীরাজ, তেপান্তরের মাঠ পেরোতে গেলে পক্ষীরাজ হয়ে যাচ্ছে। কিন্তু এই জাদু অশ্বটা আসলেই কি? তার নাম রেখেছি বিশ্বাস। এখানেই এবার আমাদেরকে মেলবন্ধন ঘটালেন রূপকথার মাটির সঙ্গে আমাদের বাস্তবের মাটির একটা মেলবন্ধন ঘটে গেল। বিশ্বাস, অর্থাৎ বিশ্বাসে ভর করে দিগ্বিজয় করতে বেরিয়েছেন আমাদের এই রাজপুত্র। অর্থাৎ তোমার যদি কোনো কাজের প্রতি বিশ্বাস থাকে, তুমি সেই কাজে সফল হবে। তোমার যদি নিজের প্রতি বিশ্বাস থাকে, তুমি তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবে।
সেই বিশ্বাসের কথাই লেখিকা এখানে বলেছেন। পরবর্তী যে আশীর্বাদটার কথা তিনি বলেছেন, 2, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড। অসি অর্থাৎ তলোয়ার, সেই অসি কোমরে গোজা থাকে, তো সেই অসি হৃদয়ের খাপে ভরা, অর্থাৎ এখানে আর ওই রকম অসির জন্য আলাদা করে কোনো খাপ নেই, সেই খাপটা হলো হৃদয়। হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাতখণ্ড, অর্থাৎ যে অসি রাজপুত্র চালনা করবেন সেই অসি একদম শানিত ইস্পাতখণ্ডের মতন চকচকে ঝকঝকে, অভঙ্গুর, অর্থাৎ যাকে ভাঙা যায় না। তার নামটা কি? ভালোবাসা। অর্থাৎ এই ভালোবাসাকেও সম্বল করে তিনি বেরিয়েছেন। নিজের প্রতি ভালোবাসা, নিজের যে কাজে বেরিয়েছেন সেই কাজের প্রতি ভালোবাসা, এবং বলা যেতে পারে তার মায়ের প্রতিও ভালোবাসা। ভালোবাসার উপর ভর করে তিনি দিগ্বিজয়ে বেরিয়েছেন, যে ভালোবাসা শানিত ইস্পাত খণ্ড, অর্থাৎ তাতে কিন্তু কোনো ছলনা নেই, ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই, সেটা অভঙ্গুর, অর্থাৎ ঠুনকো নয়, চট করে ভেঙে যাবে না। যেটার উপর তার ভালোবাসা রয়েছে, বিশ্বাস রয়েছে, সেটা ক্ষণস্থায়ী নয়, সেটা সুদৃঢ়। পরের লাইনটা বলছেন, নিশ্চিত পৌঁছব, নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। লাইনটাতে একটুখানি খেয়াল করো, নিশ্চিত কথাটা তিনি ব্যবহার করেছেন, শব্দ চয়নটা একটু লক্ষ্য করো। নিশ্চিত অর্থাৎ তার কথার মধ্যে কিন্তু জোর আছে। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তৃষ্ণাহর কথাটার মানে হলো তৃষ্ণা হরণ করে যে, তৃষ্ণা মেটায় যে, খরজুরের দ্বীপ অর্থাৎ খেজুর গাছের যে দ্বীপ। অর্থাৎ মরু প্রান্তরে চলতে চলতে বিশাল মরু প্রান্তরে কাঁটা জাতীয় গাছ জন্মায়, সেই কাঁটা জাতীয় গাছের মধ্যে এই খেজুর গাছও পড়ে। ক্লান্ত পথচারীরা খেজুর গাছের তলায় আশ্রয় নেয় বা খেজুর খেয়েও তৃষ্ণা মেটায়। এখানে যেটা বাহ্যিক অর্থ সেটা এটা, কিন্তু এর ভেতরের অর্থ হলো এই যে বিশ্বাস, ভালোবাসা, এই সমস্ত বিষয়গুলো আমাদের সমাজ থেকে, সভ্যতা থেকে দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। তাই রাজপুত্র অর্থাৎ আমাদের জাতি যেন জেগে উঠছে, তারা এই বিশ্বাস এবং ভালোবাসাকে ভর করে একদিন ঠিক এই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে পৌঁছাবে, অর্থাৎ একটা মানবিক সভ্যতার দিকে তারা পৌঁছে যাবে। যেখানে বিশ্বাস থাকে না, যেখানে ভালোবাসা থাকে না, সেখানে কোনো সুন্দর সমাজও থাকে না।
লেখিকা কিন্তু তার এই রূপকথার মোড়কের মাধ্যমে একটা সামাজিক বার্তা দিতে চেয়েছেন। সেই সামাজিক বার্তাটা এটাই যে আমাদের এই সমাজ সভ্যতা থেকে যে বিশ্বাস, ভালোবাসা, এই শব্দগুলো দিন দিন উঠে যাচ্ছে, সেই শব্দগুলো যেন ফিকে না হয়ে যায়, সেই শব্দগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব যেন একজন কাঁধে করে নিয়েছেন, তিনি যেন সেই রাজপুত্র, তিনি এই বিশ্বাস এবং ভালোবাসায় ভর করে যেন দিগ্বিজয় করে ফেলছেন। অর্থাৎ তিনি আমাদেরকেও বলছেন যে নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি ভালোবাসো, আশেপাশের মানুষজনকে বিশ্বাস করতে শেখো। তুমি যদি একজনকে বিশ্বাস করো, আশা করা যায় সেও তোমার বিশ্বাসের মূল্য দেবে। এই ভরসাটুকু যেন ফিরে আসে মানুষের মধ্যে, তবেই তো আমরা একটা সুন্দর পৃথিবী গঠন করতে পারবো। এই কথাই যেন নবনীতা দেবসেন তার দিগ্বিজয়ের রূপকথাতে বলতে চেয়েছেন। নবনীতা দেবসেন সম্পর্কে অল্প বিস্তর কিছু কথা তোমাদের বইতেই আছে, সেইটুকু অংশ তোমরা ভালোভাবে পড়বে। এছাড়াও তোমাদেরকে আর একটা তথ্য দিয়ে রাখি, সেটা হলো নবনীতা দেবসেন এই নামটা স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।